ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা শতকিয়া একে চন্দ্র থেকে দশের দিক পর্যন্ত। চলো ভিডিওটি শুরু করা যাক। এক, একে একটি চাঁদ। দুই, দুইয়ে পক্ষ, একটি কৃষ্ণপক্ষ ও একটি শুক্লাপক্ষ। এই হলো দুটি পক্ষ। তিন, তিনে নেত্র। নেত্র মানে হলো চোখ। তিনটি নেত্র হলো দুটি সাধারণ চক্ষু ও একটি জ্ঞান চক্ষু। এই হলো তিনটি নেত্র বা চক্ষু বা চোখ। চার, চারে বেদ। চারটি বেদ হলো ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ। এই হলো চারটি বেদ। পাঁচ, পাঁচে পঞ্চবাণ। সম্মোহন, উন্মাদন, শোষণ, তাপন ও স্তম্ভন। এই হলো পাঁচটি বাণের নাম। ছয়, ছয়ে ছয়টি ঋতু। ছয়টি ঋতুর নামগুলি হলো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এই হলো ছয়টি ঋতুর নাম। সাত, সাতে সমুদ্র। সাতটি সমুদ্রের নামগুলি হলো লবণ সাগর, ইক্ষুরস সাগর, সুরাসাগর, ঘৃতসাগর, দধিসাগর, ক্ষীরসাগর ও স্বাদুদক সাগর। এই হলো সাতে সমুদ্রের সাতটি নাম। আট, আটে অষ্টবসু।
এসো আটটি বসুর নামগুলি জেনে নিই। ধর, ধ্রুব, সোম, অহ, অনিল, অনল, প্রত্যুষ ও প্রভাস। এইগুলি হল অষ্ট বসু বা আটটি বসু। নয়, নয়ে নবগ্রহ। নয়টি গ্রহ হল বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন ও প্লুটো। এইগুলি হল নয়টি গ্রহ বা নবগ্রহ। 10, দশে দিক। 10টি দিকের নামগুলি হল পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, বায়ু, অগ্নি, নৈঋত, ঊর্ধ্ব ও অধ। এই হল 10টি দিক।